আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখমু উইতির নামাজের নিয়ত। প্রথমে আমরা একটা সন্দেহ দূর করি দেই যে আমরা সাধারণত ছোটো থাকতে সময় মসজিদের মধ্যে পড়ছি এশার নামাজ 17 রেখাত। আসলে এশার নামাজ 17 রেখাত না, এশার নামাজ লগে 12 রেখাত। উইতির নামাজ লগে হারাই দিলে 17 রেখাত হয়ে যায়। কিন্তু উইতির নামাজের ওয়াক্ত হইয়া থাকলো এশার নামাজের ফর থেকে লইয়া কাবলাল ফজর, অর্থাৎ ফজরের অক্তর আগ পর্যন্ত। কিছু আমরা মনে করি যে এশার নামাজের লগর হইল গিয়া উইতির নামাজ, আসলে ইলা নাই। তো আজকে আমরা শিখি উইতির নামাজ। উইতির নামাজ টোটাল 5 রেখাত, সালাসা করিয়া ওয়াজিব 3 রেখাত, রাকাতা করিয়া নফল 2 রেখাত, মোট 5 রেখাত। এখন আমরা শিখি উইতির নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সালাতিল উইত্রি ওয়াজিবিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এখন আমরা বাংলাতে শিখি, আমি কিবলামুখী হইয়া 3 রাকাত উইতিরের ওয়াজিব নামাজ আদায় করিয়ার, আল্লাহু আকবার।